আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই খুবই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আজকে আপনাদের সাথে যেমন একটি সুন্দর অভিজ্ঞতা শেয়ার করব, পাশাপাশি একটি বাজে অভিজ্ঞতা শেয়ার করব, বলতে পারেন তিক্ত অভিজ্ঞতা। একটা কথা আছে, যত উন্নতি তত অবনতি। মানে দিন দিন যত ডিজিটালাইজেশন হচ্ছে তত আমাদেরকে নতুন নতুন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যার যেসব সমস্যার সাথে আসলে আমরা পরিচিত নই এবং যার সমাধান অনেক সময় আমাদের হাতে থাকে না। তো বাজে অভিজ্ঞতার কথা পরেই বলি, আগে সুন্দর অভিজ্ঞতার ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করি। আমার আপু বাড়ি থেকে আসছে ঢাকায়। এর আগে কখনো আমিও মেট্রো রেলে উঠি নাই, আপু ওঠে নাই। তো সে আসছে, আপু আসছে আসলে তার এনআইডির একটা সমস্যা হয়েছিল, যেটা আসলে আমাদের ইউনিয়ন পরিষদ, উপজেলা এবং জেলা পরিষদ থেকে ঠিক করতে পারিনি। সেটা ঠিক করার জন্য আমাদেরকে আগারগাঁও যে মেন সদর দপ্তর আছে এনআইডির ইলেকশন অফিস, সেখানে যেয়ে ঠিক করতে হবে। তো আপু গ্রাম থেকে ঢাকা আসছে এবং আপুকে নিয়ে আগারগাঁও যেতে হবে। এজন্য আমি যাত্রাবাড়ি যেহেতু থাকি, সেহেতু যাত্রাবাড়ি থেকে মেট্রো রেলের লাস্ট স্টেশন হচ্ছে আপনার মতিঝিল, তো সেখান থেকে মেট্রো রেল উঠতে হবে। তো আপুর সাথে এটা আমরা প্ল্যানিং করলাম যে তুমি তো যেহেতু মেট্রো রেলে চড়ো নাই এবং আমিও উঠি নাই, তো আমরা মেট্রো রেলটাও চড়া হয়ে যাবে এবং পাশাপাশি আমাদের কাজটাও করা হয়ে যাবে। তো সে অনুযায়ী আমরা প্ল্যান করে খুব সকালে বের হই এবং মতিঝিল যাই, শাপলা চত্বর। ওখান থেকে আমরা বাস থেকে নেমে দেন মেট্রো রেলে ওঠার জন্য টিকিট করার জন্য লাইনে দাঁড়াই। ফার্স্ট টাইম আমি টিকিট কাটি, আমার টিকিট কাটতে কোনো সমস্যা হয়নি, কারণ আমি একটা টিউটোরিয়াল দেখে গেছিলাম যে কীভাবে টিকিট কাটতে হবে এবং মেট্রো রেলে চলার জন্য কী কী কাজ কীভাবে করতে হবে, এটা আগে আমি দেখে গেছি টিউটোরিয়াল। আমাদের সকলের উচিত যে নতুন কোনো কিছু করতে গেলে আসলে তার আগে সে বিষয়ে একটু ঘাটাঘাটি করে যাওয়া, তাহলে অনেক সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায়। তো আমরা মেট্রো রেলে চড়ে প্রথম দিন খুব সুন্দরভাবে টিকিট কেটে তারপরে আমরা আসলে একদম সুন্দরভাবে আমরা আগারগাঁওয়ের টিকিট কাটি দুইটা, এবং ভালোভাবেই আমরা আগারগাঁও পৌঁছে যাই এবং সেখান থেকে নেমে পাঁচ মিনিট হাঁটার পথে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত জায়গা সেখানে চলে যাই, আগারগাঁও ইলেকশন অফিসে, এনআইডি অফিসে। সেখানে যেয়ে প্রথম দিন বসে আসলে সেদিন প্রথম দিন কাজটা আসলে আমরা করতে পারিনি। প্রথম দিন কাজটা না করতে পারা আমাদের আবার ফেরত আসতে হয়েছে বাসায়। ফেরত আসার পর আমরা একদিন গ্যাপ দিয়ে পরে আবার গিয়েছি সেখানে। তো দ্বিতীয় দিন আসলে আমাদের সাথে সেই বাজে ঘটনাটা আপনার সাথে শেয়ার করি। দ্বিতীয় দিন আসলে আমরা সেই সমস্যার সম্মুখীন হয়েছি। সেটা হচ্ছে হয়তো ওই দিন কোনো তাড়াহুড়ো ছিল বা আমাদের কোনো ভুল ছিল বা ছিল না, আমরা সেটা আসলে শিওর না, কিন্তু যেটা আমি পরে চিন্তা করে দেখেছি যে এটা প্রবাবলি হতে পারে, এটার পসিবিলিটি আছে, আর তা না হলে ইলেকট্রিক্যাল ব্যাপার, অনলাইনের ব্যাপার, সমস্যা হতেই পারে। সেটা হচ্ছে আমি তার আগের দিনের মতন যথারীতি মতিঝিল থেকে উঠে আগারগাঁওয়ের টিকিট আমি কাটলাম মেশিন থেকে। তো আগারগাঁওয়ের টিকিট কাটার পরে আমি সেই, আমি ভুল বলছি না, কারণ আমার ভুল হয়েছে সেটা আমি বলছি না, কারণ হচ্ছে সেটা একটু পরেই বুঝতে পারবেন, আমি সবই বলতেছি। তো আমি যথারীতি আগারগাঁওয়ের টিকিট কাটলাম, আগারগাঁওয়ের যে টাকা সেটা পে করলাম অনলাইনে, দেন আমরা ট্রেনে চড়লাম। এবং বিপত্তি বাজলো যখন আমরা আগারগাঁও থেকে নেমে টিকিট স্লটে রেখে বাইরে বেরিয়ে যাব, স্লট আমাদের টিকিট নিচ্ছে না, স্লট আমাদের টিকিট নিচ্ছে না। এবং পরে আমরা বেরোতে পারলাম না। পরে ওখানে যে আনসার ছিলেন উনি বলতেছেন যে আপনারা কাউন্টারে যেয়ে তাদের কাছে বলেন যে আপনারা আসলে যেতে পারছেন না। তো আমরা কাউন্টারে গেলাম, উনি চেক করে বললেন যে আপনাদের জরিমানা করা হবে। জরিমানা কেন করা হবে? যে আপনাদের ভুল হয়েছে, আপনারা হয়তো অন্য জায়গার টিকিট কেটেছেন এবং সেই টিকিট থেকে আপনারা এখানে চলে আসছেন, সেই টিকিট কেটে আপনারা হয়তো আগারগাঁওয়ের কোথাও আগের কোনো স্টেশন যেমন বিজয় সরণি, ফার্মগেট, এসব জায়গার টিকিট আপনারা কাটছেন, কিন্তু আসলে সেই টিকিট থেকে আপনারা বেশি ভ্রমণ করেছেন। তো এখন আমি বললাম তো আমি তো সঠিক টিকিটটাই কেটেছি, কারণ আমি একদম আমার কাছে খুচরো টাকা ছিল, আমি সেই আগারগাঁওয়ের যে কয় টাকা ভাড়া হয় আমি সেই কয় টাকা ওখানে দিয়েছি এবং সেই কয় টাকাই নিয়েছে, কোনো টাকা ব্যাক করে না, এবং দুইটা টিকিট আমাকে দিয়েছে। তো আমি যদি কম টাকা দিতাম তাহলে তো অবশ্যই আমাকে যেইখানে টাকা দিতাম সেইখানে টিকিট দিত, কিন্তু আমি তো কম টাকা দিই নাই, আমার সামনেই দিয়েছি। আমাদের ভাড়া হয়েছে ষাট ষাট একশো বিশ টাকা, আমি সেই একশো বিশ টাকাই ভাড়া দিয়েছি আগারগাঁওয়ের। তো আগারগাঁওয়ের যেই ভাড়া আমি সেটাই দিয়েছি। আগের দিনে যেই টাকা দিয়ে কেটেছি আমি টাকা ভাঙতে করে নিয়ে গেছি, কারণ অনেক সময় ওরা খুচরা মেশিন থেকে বেশি বড় নোট দিলে ভাঙতে দিতে চায় না।
দুটো টিকিট
তো সেই অনুযায়ী আমি চিন্তা করলাম যে বেশি টাকা যেহেতু দিতে চায় না ভাঙতে, আমি খুচরা করে নিয়ে যাই প্রতিদিনই, তাহলে ঝামেলা এড়ানো যাবে, আর ওখানে কোথায় খুচরা পাবো ঝামেলা।
আমি না পাঞ্চ করবো।
সে অনুযায়ী আমি ওই দিনকে সঠিক টাকাই দিয়েছি। আপু দেখেছে যে আমি সঠিক টাকাই দিয়েছি, কোনো টাকা ব্যাক করা লাগেনি, কিছু না, সব সুন্দর মতো নিয়ে করেছি। কিন্তু কি হলো, পরে আমি স্লটে যখন দিতে গেলাম তখন আমার কার্ড আসলে যখন স্লটে রাখতে গেছি আমার কার্ড আসলে রাখে নাই।
এটা ক্যামেরাটা ধর ভালো করে, এরকম ছিল
তো এই জন্য পরে সমস্যা হয়েছে। যখন আমি ওই কাউন্টার আমাকে পাঠালো, কাউন্টারে বললো যে আপনি আপনার সমস্যা হয়েছে জরিমানা করেন। আমি বললাম স্যার এটা তো খুবই অনাকাঙ্ক্ষিত। উনিও হাস উনি মানে কিছু বলতে পারতেন না, বলছে স্যার কিছু তো করার নেই, যেহেতু এটা অনলাইনে ব্যাপার, আপনার কার্ড যেহেতু নিচ্ছে না, প্রবাবলি কোনো সমস্যা হয়েছে।
ডাক্তার হার দেওয়া লাগবে, নাহলে ধরতে পারবে না, বুঝছিস?
আমি বলছি সমস্যাটা তো ভেতরগতও হতে পারে। তার সাথে কিছুক্ষণ কথা বললাম, কারণ মেজাজ খুবই খারাপ। একে তো ষাট টাকা ওখান থেকে ভাড়া দিয়ে আসছি, তারপরে আবার সেখানে আমাদের তিরিশ টাকা জরিমানা, তার মানে দুই কার্ডে আবার ষাট টাকা জরিমানা, তিরিশ তিরিশ, দুইটা কার্ডই আমাদের নিচ্ছে না।
এটাই যাবি না, এটাই যাবি, এটা না,
তো দুইটা কার্ডই যখন নিচ্ছে না তখন সে ষাট টাকা জরিমানা দিতে হয়েছে।
এটাই যাবি না, এটা না, এটা হলো ঘর লিটার সিরিলি।
জরিমানা দেওয়ার পর তো আমরা আবার যেতে পারছি। তো আমার কোশ্চেনটা ছিল এইখানে যে আমি যেহেতু ওখানে সঠিক ভাড়াটা দিছি একদম খুচরা, এবং সে ভাড়াটা সঠিক ভাড়া নিছে, আগারগাঁও আমি পাঞ্চ করেছি, আমি যদি অন্য কোনো জায়গায় পাঞ্চ করতাম তাহলে আমার কাছে টাকা কম হইলেও মেশিন টাকা চাইতো, আর টাকা বেশি হইলে আমাকে টাকা ব্যাক করতো অবশ্যই।
এইটাই খারাই থাকে, অটো ফ্রুট দিলে এনে খারাই থাকে, ওই পাশ ধরতে পারো।
হ্যাঁ, তো আমি পরে আবার আরেকটা ঘটনা আমি দেখেছি, সেটা আপনাদের বলে রাখি যে একজন দুশো টাকার নোট দিয়েছে এবং তার ভাড়া হয়েছে একশো বিশ টাকা, তাকে আশি টাকা ফেরত দেওয়ার কথা, কিন্তু মেশিন তাকে কোনো ফেরত দেয় না এবং তাকে তার যে পাঁচটা সে টিকিট কাটছে তাকে পাঁচটা কার্ড দিয়েছে, কিন্তু আসলে তাকে কোনো টাকা ফেরত দেয়নি। তো এমন সমস্যা হয়তো আমার সাথেও ঘটতে পারে ওই দিন, যেহেতু আমি হয়তো আমার এতটুকু মনে আছে যে আমি সঠিক টাকাটাই দিয়েছি, কমও দিই নাই বেশিও দিই নাই, কিন্তু কেন জানি এরকম হলে আমি জানি না। তো এটা সমস্যা হইতেই পারে। তো এখানে আমি হয়তো আমার ভুলটা যদি বলতে যাই যে হ্যাঁ আমার ভুল হয়েছে, যদি এটা মানতে চাই তাহলে আপনাদেরকে বলবো যে আপনারা আসলে মেট্রো রেলে যাওয়াতে সবাই চড়বেন, অনেকে চড়েন নাই, মেট্রো রেলে উঠবেন, ফ্যামিলি নিয়ে যাবেন। তো এসব ঝামেলা এড়ানোর জন্য আপনারা অবশ্যই তাড়াহুড়ো করবেন না, খুব ঠান্ডা মাথায় সুন্দরভাবে কোথায় যাবেন, কত টাকা ভাড়া সেটা দেখে নেবেন, কয়টা টিকিট কাটবেন সেটা দেখে নেবেন এবং অবশ্যই টিকিট কাটার যে প্রসেসটা সেটা অবশ্যই শিখে যাবেন। কারণ অনেক সময় অনেকেই প্রসেস জানে না। আমি পরে আরেকবার গিয়েছি আমার এক ফ্রেন্ডের সাথে বিজয় সরণি যাব, তো একজন দেখতেছি ওখানে বসে অনেকক্ষণ টেপাটেপি করতেছে, কারোর সাথে কিছু বলতেছে না, উনি স্ক্রিনে কিছুই বুঝতেছে না যে কোনটার পর কোনটা ট্যাপ করবে, উনি দাঁড়ায় আছে উল্টাপাল্টা টিপতেছে, হচ্ছে না এবং কারো হেল্পও নিচ্ছে না। পরে আমি বললাম আপনি এটা এভাবে না করে এখানে এখানে ট্যাপ করেন, দেখবেন আপনারটা হয়ে যাবে। উনি উল্টাপাল্টা জায়গায় ট্যাপ করে ওনার টিকিট নিতে পারছে না। পরে বলছে ঠিক আছে আপনি ওটা দেখাই দেন, পরে দেখাই দিলাম। তো অনেক বিড়ম্বনায় পড়বেন এবং লজ্জায় পড়তে হবে অনেক সময়, কারণ অনলাইনের যুগ, আপনি একটা বিষয় না জানলে মানুষ মানুষের সামনে লজ্জিত হতে হবে। তো আপনি যারা আসলে মেট্রো রেলে চড়েন নাই তারা কীভাবে টিকিট কাটতে হয় আমার এই ভিডিও ভালোভাবে দেখলে আপনি বুঝতে পারবেন যে কীভাবে আসলে টিকিটটা কাট টিকিট কাটতে হয়। আমি একদম ফুল দেখানোর চেষ্টা করেছি এবং আপনারা তাড়াহুড়ো না করে খুব সুন্দরভাবে টিকিটটা কাটবেন এবং যে কয়টা টিকিট কাটবেন ওখানে যা একক যাত্রা থেকে শুরু করে কোথায় নামবেন সেটা ট্যাপ করবেন, কত টাকা হয়েছে সেটা।
বায়তুল মুকাররম।
আর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যখন মেট্রো রেলে চড়তে যাবেন এবং টিকিট কাটতে যাবেন অবশ্যই খুচরা টাকা নিয়ে যাবেন। কারণ হচ্ছে ওখানে অনেক সময় পাঁচশো এক হাজার টাকার নোট দিলে মেশিন আপনাকে ভাঙতে দিবে না, টাকা ফেরত দিবে এবং আপনি টিকিট কাটতে পারবেন না এবং ওখানে লাইন দিতে হয় অনেক সময়, পরে আপনি আবার আপনার লাইন ভেঙে আপনাকে পেছনে লাইন দিতে হবে এবং খুচরো টাকার জন্য ছোটাছুটি করতে হবে। অনেক সময় খুচরো টাকা না থাকলে আপনি ওখানে কোথাও খুচরো টাকা পাবেন না, সেটার জন্য আবার আপনাকে স্টেশন থেকে নিচে নামতে হবে, কারণ স্টেশন দুই তলায়, দুই তলার উপরে, তো আপনার সেখান থেকে আবার নিচে নামতে হবে, দোকান খুঁজতে হবে, কার কাছ থেকে খুচরা করবেন, ভাঙতি করবেন, কেউ দিতে চাইবে না, তখন এক বিড়ম্বনায় পড়বেন। এজন্য আপনার উচিত হবে আগে থেকেই খুচরো টাকা নিয়ে বের হওয়া এবং প্রসেসটা বুঝে যাওয়া যে কীভাবে টিকিটটা আসলে কাটতে হবে, এটা ভালোভাবে বুঝে যাওয়া এবং সে অনুযায়ী ঠান্ডা মাথায় আপনি টিকিটটা সুন্দরভাবে ক্রয় করবেন এবং ওখানে যে ইনস্ট্রাকশন দেওয়া আছে সে অনুযায়ী চলবেন।
যতক্ষণ এখানে
ওখানে দেখবেন আপনি যখন ট্রেনে উঠতে যাবেন তখন ওখানে আনসাররা থাকবে এবং তারা আপনাকে একটা হলুদ লাইন ক্রস করতে নিষেধ করবে। হলুদ লাইনটা আপনারা অনেকবার দেখছেন যে ট্রেনের গেট খুলে ঢুকতে যাওয়ার সময় একটা হলুদ লাইন আছে স্টেশনে, সেখানে আপনারা আসলে দেখবেন যে স্টেশনের ওই যে হলুদ লাইন ওটা ক্রস করে এপাশে আসা যায় না যখন ট্রেন আসে, কারণ অনেক সময় দুর্ঘটনা ঘটতে পারে।
এদিক সরে, পেছনের দিক সরে
আর আপনারা মেট্রো রেলে গেলে অবশ্যই সবসময় সাবধান থাকবেন। অনেক সময় অনেকে নতুন থাকে, তারা আসলে যে সিঁড়ি লিফট দেওয়া আছে সেখান থেকে ওঠার সময় হয়তো আমি অনেকে দেখেছি, অনেককে দেখেছি যে তারা অনেক মুরব্বীরা পড়ে আছাড় খেয়েছে, কারণ অনেকেরই অভ্যাস নেই।
যাওয়ার সময় চলে কি দ্রুত, অনেক দ্রুত চলে।
যাদের অভ্যাস আছে মাশাআল্লাহ ভালো, যাদের অভ্যাস নেই অনেক মুরব্বী তাদেরকে হাত ধরে রাখবেন এবং আস্তে ধীরে উঠবেন। যদি তারা অ্যাক্সেলেটার থেকে উঠতে না পারে সেই লিফট থেকে, তাহলে আপনারা অন্য দিক থেকে এমনি হেঁটে ওঠারও সিঁড়ি আছে, নর্মাল সিঁড়ি, অ্যানালগ সিঁড়ি আছে, সেই সিঁড়ি থেকে আপনারা উঠতে পারবেন।
এবার ঢাকা ভার্সিটি,
এবং আপনার যদি মনে হয় যে না আমরা অ্যাক্সেলেটার ইউজ করবো, আমরা এটাও আসলে এক্সপিরিয়েন্স করব, তো সেজন্য আমার সাজেশান হবে যদি এরকম এমন কেউ থেকে থাকে যে যার সমস্যা হতে পারে অ্যাক্সেলেটার চড়তে, তাকে অবশ্যই হাত ধরে রাখবেন শক্ত করে এবং আস্তে আস্তে উঠবেন।
এই যে ঢাকা ভার্সিটির ইয়া কার্জন হল,
যদিও মেট্রো রেলের যে স্টেশনের যে অ্যাক্সেলেটার সেই লিফট, সেটা অবশ্যই খুব ধীর গতিতে চলে, এটা অন্য অন্য শপিং মল বা লিফটের মতো আসলে দ্রুত চলে না।
এটার ছবি থাকে পাঁচটা, এই কার্জন হল হবে না
এটা সুবিধা আছে, এটা সবার জন্য বুঝেই বানানো হয়েছে আসলে।
এই সময় করা বিল্ডিং।
এবং ওঠার সময় নামার সময় অনেক চওড়া জায়গা রাখা হয়েছে সমতলে, যেন খুব ঠান্ডা মাথায় নতুন যে কেউ উঠতে পারে, কোনো সমস্যা না ঘটে।
এই যে কার্জন হলের মেইন ইয়াটা, তো এখানে সব সায়েন্স ডিপার্টমেন্ট, আমাদের এখানে আসবে না, আমাদের যা আসবে আমাদের ভবন হচ্ছে ওইদিকে, কলা ভবন ওই সাইড।
তো আমি আমাদের আপনাদের যে সুবিধা অসুবিধা ঘটতে পারে আমার সাথে যেটা হয়েছে সবই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং মেট্রো রেলে ওঠার সময় এগুলো মাথায় রাখবেন এবং সেভাবে খুব সুন্দরভাবে আপনাদের মেট্রো রেল যাত্রা হবে সে আশা করি।
এই যে এখানে আসছি না, কয় মিনিট লাগছে? পাঁচ সাত মিনিট।
এবং সবাই আমার জন্য দোয়া করবেন।
এখানে আসতে তিন ঘন্টা লাগবে, বাসায় যাইতে হয়, মনে হইতেছে না তাই না?
আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি সব কিছু বুঝতে পারবেন এবং মেট্রো রেল থেকে যেভাবে ঢাকাটা এক্সপ্লোর করা যায় সেটা অবশ্য অন্যভাবে করা যায় না, সেটা আপনারা এখানে দেখতে পারবেন যে মেট্রো রেল থেকে কীভাবে ফুল ঢাকার আপনি দেখতে পারবেন।
তাড়াতাড়ি আসছি, তিন ঘন্টা লাগবে জ্যাম, বাসে ওঠা নামা দূরত্ব। আর এখানে তো দুই মিনিট উঠাই দুই মিনিটে নামা।
আর সব থেকে মজার যে বিষয়টা হচ্ছে, আমরা মতিঝিল থেকে যে আগারগাঁও গিয়েছি, এটা যে লং জার্নি, আমরা যদি এমনি যেতাম জ্যাম জট মিলিয়ে আমাদের তিন চার ঘন্টা সময় লেগে যেত এবং খুবই কষ্ট হতো গরমে।
এই যে এই জায়গা থেকে নামলে আমাদের ভবনগুলো পাওয়া যাবে, কলা।
তো সেই হিসেবে আমরা মাত্র চলে গেছি, বিশ মিনিট সময় লেগেছে আমাদের আগারগাঁও যেতে এবং আমরা পুরো টাইমটা এসির মধ্যে ছিলাম, কোনো কষ্ট হয় না। আমরা যে আমি আপুকে অনেক সময় বসতে দিতে পারি না, দাঁড়িয়ে থাকতে হয়েছে কারণ সিট পাওয়া যায়নি। অনেক সময় সিট পেলেও আমি দাঁড়িয়ে গেছি, তা আপনার মনেই হবে না আপনি দাঁড়িয়ে যাচ্ছেন। খুব স্বল্প টাইমে দুই মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিটে আপনি আপনার গন্তব্যে চলে যেতে পারবেন। এটা আসলে আমাদের জন্য খুবই আশীর্বাদ স্বরূপ মেট্রো রেলটা। সেটা একদিকে যেমন আছে আপনাদের সময় সাশ্রয় হবে, হয়তো ভাড়াটা গতানুগতিক একটু অন্য ভাড়ার থেকে হয়তো দুই পাঁচ সাত টাকা বেশিও হতে পারে, কিন্তু সেটা ম্যাটার না। আসলে আপনি খুব স্বাস্থ্যসম্মতভাবে এবং খুব সুন্দর ওয়েদারে চলে যেতে পারবেন। এটা আসলে আমাদের জন্য খুবই সুন্দর হয়েছে, কারণ ঢাকার যে জ্যামজট সেটা আমরা ঢাকায় যারা থাকি চলাফেরা করি আমরা আসলেই বুঝতে পারি। ঢাকার জ্যামজটের কোনো <laughs> ইয়ত্তা নেই, আপনি মানে ঘন্টার পর ঘন্টা কোথাও বসে থাকতে পারেন। এটা আমি এক্সপিরিয়েন্স করেছি, কারণ আমি ঢাকায় কলেজে লেখাপড়া করি এবং সেখানে আমি প্রতিদিন আসা যাওয়া করতাম। প্রায় আমার আধা ঘন্টা পঁয়তাল্লিশের পথ আমাকে প্রায় কখনো কখনো তিন ঘন্টা বসে থাকতে হয়েছে। নর্মালি আমি এক ঘন্টার আগে কখনো আমার পথ পাড়ি দিতে পারিনি।
কখনো কখনো সিগন্যালে বসে থাকতে হয়েছে ঘন্টার পর ঘন্টা, গরমে সেদ্ধ হয়ে গিয়েছি। তারপরে যেই পারাপারি লোকাল বাসে, মেট্রো রেলেও যে পারাপারি নেই তা আছে, কিন্তু সেটা কথা না। মেট্রো রেলে পারাপারি আপনাকে পারাপারি মনেই হবে না, কারণ এখানে যতই মানুষ উঠুক ভেতরে মনে করেন খুব তাড়াতাড়ি চলে যাবে এবং ভেতরে যে শীতাতপ নিয়ন্ত্রিত, আপনার কোনো কষ্টই হবে না।
কলা ভবন এইখানে আর্টস
আর আপনার গন্তব্যে যেতে মাত্র অল্প সময় লাগবে, আপনি একটু চাপাচাপি করলেও পাঁচ সাত মিনিটের মধ্যে আপনি আপনার গন্তব্যে চলে যেতে পারতেছেন।
এই যে মসজিদ, এখানে কাজী নজরুল ইসলামের কবর আছে।
তো এটা আসলে কোনো ব্যাপারই না, এটা আসলেই কোনো ব্যাপার না।
ওই যে কাজী নজরুল মসজিদের পাশে কবর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে।
আর এটা যে এনজয়ফুল একটা জার্নি হবে আপনার জন্য, সেটা আপনি কল্পনা করতে পারবেন না। আপনি ফুল ঢাকা বলে যা বলেন, সংসদ ভবন, ঢাকা ভার্সিটি, বায়তুল মোকাররম, তারপরে আমাদের যে জাতীয় যেই জাদুঘর আছে, এগুলো আপনি বাইরে থেকে খুব সুন্দর দৃশ্য দেখতে পারবেন, খুবই ভালো লাগবে আপনার।
এই জাতীয় জাদুঘর, এটা আমাদের জাতীয় না, বাংলাদেশ জাতীয় জাদুঘর।
শাহবাগের ওখানে যে জাতীয় জাদুঘরটা আছে, তারপরে সংসদ ভবনের যে ভিউটা, সেই ভিউটা আপনাকে মুগ্ধ করবে। দুইও সাইড থেকে আপনি ঢাকাকে সুন্দরভাবে এক্সপ্লোর করতে পারবেন, এটা আমি বলতে পারি। তো মেট্রো রেলের ভিতরে আসলে সিভিলাইজ পিপলরা যেভাবে চলে, মেট্রো রেলের ভিতরে আসলে আপনার কোনো সমস্যাই হবে না, সুন্দরভাবে বসতে পারবেন, স্বাস্থ্যসম্মতভাবে এখানে থাক দাঁড়াতে পারবেন, দাঁড়াতেও কোনো সমস্যা নেই। শুধু আপনাদেরকে ফলো করতে হবে এখানে যে রুলস রেগুলেশন আছে সেগুলো, কারণ হচ্ছে যতটা আধুনিক ততটা আবার সমস্যার ব্যাপারও থাকে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের সুবিধা অসুবিধা সবই বললাম এবং বাকি ভিডিও আপনারা দেখবেন এবং আমার সাথে সাথে আপনারা আসলে এক্সপ্লোর করুন কীভাবে আমি মেট্রো রেলে চললাম এবং আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদের যদি মেট্রো রেল সম্পর্কে কোনো কিছু জানার থাকে সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Karwan Bazar. This train is bound for Uttara North. Next station Karwan Bazar. Karwan Bazar. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Karwan Bazar. Doors will open on the left. Please mind the gap.
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা পরের স্টেশন ফার্মগেট। Next station Uttara Next station is Farmgate.
সমস্যা যেটা, সমস্যা প্রবলেম।
সংসদ ভবন এটা। ওই যে দেখা যাচ্ছে ফুল এখন ক্লিয়ার। এদিক ফিরে দাঁড়া। মতিঝিল।
এখানে।